হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি ভালোই আছেন এবং আমি আল্লাহর রহমতে অনেকটা ভালোই আছি। আর আজকে হলো আমাদের বন্ধুরার মিলন মেলা। মিলন মেলা বলতে গেলে আমাদের আজকে শেষ দিন, আমাদের HSC batch আমাদের কলেজের। তো এটার দাম আমরা যেটা এটা নিয়েছি, এটার দাম হচ্ছে 1000 টাকা এডমিট কার্ড। হ্যাঁ, আর ওইখানে আছে আমাদের যে বন্ধুগুলো আছে এগুলা। আর এ সজীব, তুমি হাত তুলো। এটা হচ্ছে আমার বন্ধু সজীব, আর এটা হচ্ছে মুসা। মানে কি বলবো, বাইক কার কই তারি নাই, কিন্তু ছবি তুলতো দাঁড়ারই যে চাবি নাই বাইকের ভিতরে, এটা দেখতে পাচ্ছেন। ছবি যারা অনেক সুন্দর সুন্দর ছবি, বুঝছেন না, কিন্তু বাইকের ভিতরে কিন্তু চাবি নাই, কার গাড়ি জানি কার ব্যাপারটা এটাই কিছু। আর এখানে আছে আমাদের বন্ধু ক্রিকেটার অপু, তার কথা বলতেই না বলতেই না, সে কিন্তু বিকেএসপিতে খেলে।
তো ভাই হাসি ঠাট্টা শেষ করে আমার মেইন কথাটা বলি। আমার আজকে ব্লগটার করার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের HSC batch 2024 সালের আর সেই কারণে আমাদের কলেজে একটা
সকল শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান আজকে, মিলাদের আয়োজন করা হয়েছে আর আমরা সবাই ভিতরে যাইতেছি।
আর আজকে আমাদের কলেজের সব বন্ধুরার সাথে দেখা হয়েছে আর সবাই আসছে কলেজে, কারণ হচ্ছে আজকে হচ্ছে বিদায় দিন। আর বিদায় বেলা সবাই একসাথে আমরা কথা বলছি, হাসি ঠাট্টা মজা করছি। এটা হচ্ছে আমার বন্ধু।
আসলে
কলেজটা কিভাবে চলে গেল কলেজ টাইমটা নিজেরাও জানি না বলতে গেলে। আমাদের সব বন্ধুরার সাথে আমার মিউচুয়াল আছে, মানে সবার সাথে আমার কথাবার্তা চলে। আর এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে শয়তান বন্ধু। আর এটা হচ্ছে রাফি। আর সব বন্ধুরাই ছিল আমাদের সাথে একসাথে, কিন্তু সবার ছবি তো আর ভিডিওতে নিতে পারি নাই। আর এটা হচ্ছে মুসা আমার বন্ধু। আর সবাই আছে ভিতরে বাইরে মাঠে সবাই ছবি তুলতেছে। আর আমিও এই আমাদের কলেজের প্লেসটা নিতেছি। এটা হচ্ছে জয় আমাদের, ওকে মজা করে আমরা আদু ভাই বলি। আর এখন আমরা সবাই মাইকিংয়ে মজা করতেছি, আমিও মাইক দিয়ে কথা বলতেছি বন্ধুরার সাথে, এরে ওরে ডাক দিতেছি মাইক দিয়ে। অ্যান্ড আজকের দিনটা অনেকটা ভালোই কাটছে। আর আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য এবং আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন পরীক্ষাটা যত ভালো হয়।